সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বিসিআইসির সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধানের সাধারণ জ্ঞান অংশ নিয়ে। তো এটার প্রথম প্রশ্ন ছিল যে বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুতকৃত অঞ্চল অরিনোকো বেল্ট এটা কোন দেশে অবস্থিত? তো অরিনোকো বেল্টটা হচ্ছে ভেনেজুয়েলাতে অবস্থিত। এটা আপনার অরিনোকো রিভার বেসিন অঞ্চলে। এখানে প্রায় আপনার এক দশমিক দুই ট্রিলিয়ন ব্যারেল তেল মজুত আছে, যা বিশ্বের অন্যতম বৃহত্তম তেল সম্পদ এলাকা। বাষট্টি বলছে বাংলাদেশে উৎপাদিত নিম্নলিখিত কোন রাসায়নিকটি কৃষির খাতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? তো এটা হবে অ্যামোনিয়াম সালফেট, বা আমরা ইউরিয়া সার হিসাবেও যেটা ব্যবহার করি। এরপরে বলছে এই বছরে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? এটা হচ্ছে কানাডা। মাথাপিছু আয়ের দিক দিয়ে বর্তমানে নিচের কোন দেশটি বিশ্বের শীর্ষ দেশ? মাথাপিছু আয়ের কথা বিবেচনা করলে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে লিস্টেনস্টাইন, আর মাথাপিছু জিডিপির কথা চিন্তা করলে লুক্সেমবার্গ হবে হচ্ছে বিশ্বের শীর্ষ দেশ। নিচের কোন দেশটি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে স্বর্ণ মুদ্রা চালু করেছে? আমরা জানি জিম্বাবুয়েতে সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতি, সেখানে স্বর্ণ মুদ্রা চালু হয়েছে। সরকার দেশে অর্থনৈতিক অঞ্চল নির্মাণের উদ্দেশ্যে নিচের কোন জেলাটিতে সাবরাং ট্যুরিজম পার্ক প্রতিষ্ঠা করার পরিকল্পনা গ্রহণ করেছে? তো এটা যেহেতু কোন জেলা বলছে, এখানে কোনো জেলার নামই নাই, তো এটা হবে কক্সবাজারের টেকনাফে। সাতষট্টি বলছে নিচের কোন পণ্যটিকে দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? এটা হচ্ছে আসবাবপত্র। আটষট্টি বলছে শক্তিশালী পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? এটা হবে একশোতম। ঊনসত্তর হচ্ছে কোন দেশের সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে সুইজারল্যান্ড। সত্তর হচ্ছে গ্রিনল্যান্ড কোন কোন দুটি দেশের মাঝখানে অবস্থিত? তো গ্রিনল্যান্ড ম্যাপে অনুসারে দেখা যায় যে আপনার কানাডা আর আইসল্যান্ডের মাঝখানে, যেটা অপশনে নাই। একাত্তর বলছে বহুল আলোচিত ডিপসিক কোন দেশের সফটওয়্যার কোম্পানি? এটা চীনের। বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা এইচ অ্যান্ড এম কোন দেশের কোম্পানি? এটা হচ্ছে আপনার সুইডেনের। তিয়াত্তর হচ্ছে টাঙ্গুয়ার হাওর কোন জেলায়? সুনামগঞ্জে। চুয়াত্তর হচ্ছে সকল নাগরিক সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার রাখে, এটা সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? সাতাশ নং অনুচ্ছেদে।
পঁচাত্তর হচ্ছে জনসংখ্যা বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে ছোট থানা কোনটি? এটা থানচি। কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়? ধুন্দল গাছের কাঠ থেকে। সাতাত্তর হচ্ছে বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? বৈকাল হ্রদ। নিচের কোনটি ফল পাকানোর জন্য দায়ী? এটা হবে হচ্ছে ইথিলিন। এবং উনআশি বলছে আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? এটা নেদারল্যান্ডের হেগ শহরে। এবং আশি ছিল হচ্ছে পৃথিবীর বৃহত্তম অরণ্যের নাম কি? এটা হচ্ছে তৈগা বনভূমি। তো এই ছিল হচ্ছে আপনার এই পদের সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধান। পরবর্তী সমাধানের জন্য আমাদের YouTube channel, Facebook group, Facebook পেজে আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।